অঙ্গনওয়াড়ি কর্মীর গায়ে খিচুড়ি ঢেলে দেওয়ার অভিযোগে দোষীর শাস্তির দাবিতে সাহেবগঞ্জ CDPO অফিসে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভ। বুধবার দুপুর 2টো থেকে এই বিক্ষোভ প্রদর্শন করে অঙ্গনওয়াড়ি কর্মীরা। প্রসঙ্গত, গত শনিবার বামনহাটা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আটিয়াল ডাঙ্গার একটি ICDS কেন্দ্রে কর্মরত কর্মীর গায়ে গরম খিচুড়ি ঢেলে দেয় ওই কেন্দ্রের এক শিক্ষার্থী শিশুর অভিভাবিকা, এমনটাই অভিযোগ ICDS কর্মী মায়া সিংহের। ওই কর্মী আরও জানান, প্রায় প্রতিনিয়ত অভিযুক্ত মহিলা এসে ICDS কেন্দ্রে ঝামেলা করেন। ICDS কর্মী মায়া সিংহ জানান, ICDS কেন্দ্রে বাচ্চারা না এলে তাদের জন্য বরাদ্দ খাদ্য সাধারণত দেওয়ার সরকারি নির্দেশিকা নেই, কিন্তু ওই মহিলা সেটা কোনোভাবেই মেনে না নিয়ে প্রতিনিয়ত ঝামেলা সৃষ্টি করেন। তিনি আরও জানান, আমাদের ওপর থেকে নির্দেশ আছে যে প্রি স্কুল করতেই হবে, কিন্তু অভিযুক্ত ওই মহিলা বাচ্চা ICDS কেন্দ্রে আসে না, তবে বাচ্চার জন্য বরাদ্দ খাবার দিতে হবে বলে দাবি করেন অভিযুক্ত মহিলা। গত শনিবার এই নিয়ে ঝামেলা তৈরি হয় এবং পরে সেটা চরম পর্যায়ে পৌঁছায়। অভিযুক্ত মহিলার হাতে থাকা গরম খিচুড়ি ছুঁড়ে মারে অঙ্গনওয়াড়ি কর্মীর দিকে। এতে ওই কর্মীর সাথে সাথে তার পেছনে থাকা দুজন বাচ্চাও আহত হন। এরপর সেখানে থাকা স্থানীয়রা ওই কর্মী ও বাচ্চা দুটিকে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যান। এরপর ICDS কর্মী অভিযুক্ত মহিলার বিরুদ্ধে রবিবার সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও কোনো সুরাহা পাননি। সেই কারণে এদিন দিনহাটা 2 নং ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার ICDS কেন্দ্রের ICDS কর্মীরা একত্রিত হয়ে সাহেবগঞ্জ CDPO অফিসের সামনে অভিযুক্ত মহিলার শাস্তির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। এই বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লকের CDPO দুর্লভ মণ্ডল বলেন, ICDS কর্মী দিদির থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত মহিলাকে আজ সকালে গ্রেপ্তার করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। এখন পুলিশ প্রশাসন আইনত যা করণীয় তা করবেন।
হয়েছে সঠিক আমি বলতে পারতেছি না।
আপনার কি নাম?
আমার নাম সুভাষ রামসি।
আপনি কি চাইছেন এখন? আপনি কি চাইছেন?
আমার এই যথেষ্ট একটা সুবিধা চাই, নইলে একে ছাড়া যাবে।
পরিস্থিতি কি রয়েছে আপনার স্ত্রীর এখন?
আমার পরিস্থিতি, আমার মেডিকেল কাগজ পেয়েছি আমি।
হ্যাঁ।
ডাক্তারও বলেছে তুমি যদি অফিস যদি কোনো ব্যবস্থা না নয় তাহলে পরে তুমি তোমার মতো ব্যবস্থা।
আপনার কি নাম?
আমার নাম সুভাষ রাম।
স্ত্রীর নাম?
মায়া সিং, আটিয়ালডাঙ্গা 299 নম্বর।
আমরা স্যারের কাছে আমাদের যে ডেপুটেশন কপি সেটা দিলাম এবং স্যারকে, আমাদের CDPO স্যারকে আর কি জানতে চাইলাম যে আমরা কি কি পদক্ষেপ ওনারা গ্রহণ করেছেন। তা স্যার বললো যে আমরা আইনি পদক্ষেপ থেকে শুরু করে ওনার যা যা করণীয় আর কি উনি সব পদক্ষেপই গ্রহণ করেছেন এবং ওনাকে আজকে নাকি BDO sir phone করে বলেছেন এবং আইসি স্যারও নাকি ফোন করেছিলেন। সেই স্যার হয়তো কোনো কারণে স্যার ফোন ধরতে পারেননি, তবে BDO স্যারের সঙ্গে ওনার কথা হয়েছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে।
অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে।
কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে তাতে আমরা জানি না আদৌ উনি অ্যারেস্ট হয়েছেন কি এলাকা থেকে নেই।
আপনাদের সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, আমাদের সন্দেহ হচ্ছে। আমরা এই জায়গা থেকে আমরা থানায় যাচ্ছি, আমরা থানায় গিয়ে আমরা কোয়ারি করতে চাচ্ছি যে উনি আদৌ অ্যারেস্ট হয়েছেন কিনা।
মেনলি অভিযোগ হয়েছিল যে একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদির উপরে কর্তব্যরত অবস্থায় অ্যাটাক হয়েছিল। তো সেটার ভিত্তিতে আমরা ওই দিদির কাছ থেকে, অঙ্গনওয়াড়ি দিদির কাছ থেকে আমরা কমপ্লেন নিয়েছি। কমপ্লেনটা নিয়ে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। পুলিশ প্রশাসনও তার উপর বেস করে, কমপ্লেন্টের উপর বেস করে এফআইআর করেছেন এবং পাওয়া খবর অনুযায়ী আজকে ওই অ্যাকিউজড মহিলা যিনি অ্যাটাকটা করেছিলেন বলে এরকম ইয়ে করা হচ্ছে, তো তাকে গ্রেপ্তারও করা হয়েছে। তো এর পরবর্তীতে পুলিশ প্রশাসন এবং যেভাবে ব্যবস্থা নেবে বা যেভাবে এগোবে সেইভাবে চলবে। আর আমি অবভিয়াসলি আমরা সকলে প্রশাসন তরফ থেকে এই অঙ্গনওয়াড়ি দিদিদের পাশে আছি।